এ শিলদহর যুবক ভাই, বৃদ্ধ বাবাজিরা, মা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু মানুষের ইমান বড় দামি ইমান, আবার কিছু কিছু মানুষের ইমান কিছু ইমান কম। যাদের ইমান বেশি তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মসজিদে যাইতে পারে বেশি, বলেন ঠিক কিনা? দেশের ভিতরে সুদ ঘুষ আছে না নাই? যারা মুসলমান তারা কোনোদিন সুদ খাইতে পারে না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল বলেন, কোন মুসলমান একবার এক থেকে এর নিচেও যদি 1 টাকা পর্যন্ত ঘুষ খায়, আল্লাহর রাসূল বলেন সুদের 70টা গুনাহ আছে, তার মধ্যে একটা গুনাহ হলো নিম্নের শ্রেণীর গুনাহটা হলো মায়ের সাথে জিনা করা, নাউজুবিল্লাহ। আজ থেকে এই কাজ ইনশাল্লাহ আমরা করব না, ঠিক কিনা বলেন? কারা কারা এই কাজের ভিতরে শরীক থাকবো না, একটু হাত তুইলা আল্লাহকে দেখান, নারে তাকবীর। মুসলমান বাবারা আমার, আপনি আমি যে আয়াত কানা পড়েছি আর শুনছি, কোরআনে কারীমের ভিতরে 114টা সূরা আছে, তার মধ্যে আমরা 107 বা 8 এই সূরার কিছু অংশ তেলাওয়াত করেছি। সূরার ভিতরে অক্ষর আছে 70টা। কয়টা অক্ষর? 70টা অক্ষর আছে। সূরার ভিতরে শব্দ আছে 14টা। সূরার ভিতরে আয়াত আছে 4টা। এই 4টা আয়াতকে আপনাদের সম্মুখে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহর রাসূল বলেন যে আগের জামানার ভিতরে এক সাহাবী যদি আরেক সাহাবীর সাথে সাক্ষাৎ হতো, তাহলে সর্বপ্রথম এই সূরাটা একজন সাহাবী আরেকজন সাহাবীকে শোনাইতেন। বলেন সুবহানাল্লাহ। কেন? ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, এই সূরাটা কেউ যদি একবার পড়ে তার আমল নামার ভিতরে 1000 বার কোরআন শরীফ খতম করার সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
কেন পড়তো? সূরায়ে আসর, ছোট্ট একটা সূরা। কোরআন শরীফের ভিতরে সবচেয়ে বড় সূরা হলো সূরাতুল বাকারা, সবচেয়ে ছোট সূরা হলো সূরায়ে কাউসার, এরপরে যার স্থান সেটা হলো সূরাতুল আসর। এই আসরটাই আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আল্লাহর রাসূল বলেন, এই সূরাতুল আসর একজন যদি আরেকজনকে যদি একটু শোনায় দেয়, তাহলে সে যেন পুরা ইসলাম একজন আরেকজনের কানের ভিতরে পৌঁছিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে পুরা ইসলামের কথা বলা আমার দ্বারা সম্ভব না, কারো দ্বারা হবে না, কিন্তু এই সূরাটা যদি আপনাদেরকে শোনাইছি, রাসূল বলেছেন সূরা শোনানোর সাথে সাথে তার কানের ভিতরে ইসলামের সমস্ত কথাগুলো পৌঁছে এনে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ইমাম মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি, এই যে যেমন রাস্তা আছে, রাস্তার পাশের ভিতরে কবর আছে না নাই? এই যে সামনে যারা আসো সুন্দর করে বসে থাকবা, যদি কথা কও মাইক থুয়ে তোমার মাইক দিব, জানো আমারে? হ্যাঁ, কথা বলবা না। হ্যাঁ, তোমার মতো যখন ছোট ছিলাম, একটু গল্প আমি যদি আপনাদেরকে বলি, একটু শুনবেন? রাগ করবেন না তো? আমি জীবনে যখন ওয়াজ প্রথম, ছাত্র ভাই যারা আসছো, যারা ছাত্ররা, আমি ওয়াজ প্রথম যখন একটা মাহফিলে গিয়েছিলাম উস্তাদজির কাছে না বইলা, আসার পরে আমার মায়ের দিছে, আমি মায়েরটা খুব সুন্দর করে নিলাম। এরপরে উস্তাদজি বলছে যে এখন থেকে নিয়ত কর, যে পর্যন্ত ওয়াজ করতে না পারবে ওই পর্যন্ত যাবে না, ওই যোগ্যতার অর্জন কর এরপরও যাইবে। এরপরে থেকে আমার জানা মতে আমি একটা মাহফিলও যাই নাই, যেই দিন গিয়েছি তখনই এই স্টেজে বসার সুযোগ আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আমার যুবক ভাই, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়া যাইতেছে, পাশে দেখে একটা কবর, ওই কবরস্থানের ভিতরে আল্লাহর দুইজন ফিরিস্তা দেখা যায়, যাদের হাতের ভিতরে একটা কলম আছে ভাই, একটা খাতা আছে, খাতা আর কলম দিয়া আল্লাহর দুইজন ফেরেশতা কি যেন লিখতেছি। মুসলমান বাবারা আমার, মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই দূর থেকে দেখছি, মনের ভিতরে সাহস আছে। এবার কবরস্থানে গেছে, যাইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একটু সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিলে কয় নাকি? সালাম দিলে 90, উত্তর দিলে 10, আরো বেশি সংখ্যা আছে। কিন্তু সালামটা তো আমরা দিতে পারি না, সালামটা তো আমাদের অনেকের সহি নাই। কেমন? অনেকেই সালাম দেয়, বিরক্তি হবেন না, অনেকেই সালাম দেয় আসসালামু আলাইকুম, এমন আছে না নাই? যখন নেতারা দেখবেন মঞ্চে ওটা আসসালামু আলাইকুম আছে না? আসসালামু আলাইকুম, প্রত্যেকটা জিনিসের তো একটা অর্থ আছে না নাই? আসসালামু আলাইকুমের অর্থ আপনারা জানেন কেউ? আচ্ছা, যদি জানেন তো জানেন, মনে হয় জানেন না। আমার উস্তাদ বলছেন আসসালামু আলাইকুম যদি কেউ বলে, সহি কইরা যদি না বলে, তাহলে যে সালাম যাকে দিল তার অর্থ হইল তুই মর। দেখছেন? এই জন্য শুদ্ধ করা। আবার কি দেখবেন কিছু কিছু মানুষ আছে উত্তর নেই স্টাইল ভাবে ওয়ালাইকুম সালাম, আছে না নাই? তো তার উত্তর হইল আমি একা মরব কেন, তুইও মর। এই হলো অর্থ। এই জন্য মুসলমান ভাই আমার খুব মনোযোগ দিয়া শুনি। মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই কবরস্থানে যাইয়া সালাম দিছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মান আনতা, তুমি কি? মান আনতা, তুমি কে? তোমাকে তো দেখা যায় না, মানুষের মতো তো দেখা যায় না। এবার দুইজন ফেরেশতা জবাব দিতেছি, আমরা মানুষ না, আমরা হলাম আল্লাহর দূত। দুইজন ফেরেশতা, জোরে বলা যায়নি সুবহানাল্লাহ। মালিক ইবনে দিনার বলতেছে, ভাই এই খাতা দিয়া কি লেখো? ও শিলদহর মুসলমান ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনার আমার ইমানটা তো এমন হতে পারে নাই। মালিক ইবনে দিনার এবার ডাক দিয়া বলি, ভাই খাতা দিয়া তুমি কি লিখতেছো একটু বলো না দেখি। আল্লাহর দূত দুইজন ফেরেশতা বলে, ভাই এই গ্রামের ভিতরে কারা জান্নাতি কারা জাহান্নামী এই মানুষগুলো লিস্টি করতেছি, কে বেশি গুনাহ করে তার নামটা লিখতেছি, কে বেশি মসজিদে যায় তার নামটা লেখা হইতেছি, কে বেশি নাফরমানি করে না তার নামটা লেখা হচ্ছে। মালিক ইবনে দিনার ডাক দেখো ভাই, দেখো না আমার নামটা জান্নাতের কাতারের ভিতরে আছে নাকি আমার নামটা জাহান্নামের কাতারের ভিতরে আছে। আল্লাহর দূত দুইজন ফেরেশতা খাতাগুলো এরকম ভাবে উল্টানো শুরু করছে। শুরু করতে করতে শেষ পর্যন্ত দেখে ওই খাতার ভিতরে মালিক ইবনে দিনারের নাম নাই। প্রশ্ন করতে পারেন, হুজুর গো, মালিক ইবনে দিনার সে কেমন? আল্লাহর ওই বান্দারা এমন ছিলেন যিনি ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজির হাদিসগুলো পড়াইতেন, যার জীবনের 24 ঘন্টার ভিতরে 18 ঘন্টা অথবা 22 ঘন্টায় আল্লাহর ইবাদতের ভিতরে কাটাইতেন, এমন একজন মানুষ। এবার ফেরেশতা বলে, আপনার নামটা তো এই খাতার ভিতরে নাই। ও যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবাজিরা, এবার একটু মন দিয়া শুনতে হবে। আপনার আমার ইমান তো তার মতো নাই। মালিক ইবনে দিনার এই কথাটা যখন শুনল, শোনার পরে সঙ্গে সঙ্গে গোরস্থানের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে গেছে আল্লাহর জমিনে। ঘন্টা পর যখন জ্ঞান ফিরছে, ফিরার পর দৌড়িয়া এই যে যেমন মসজিদ, এমন মসজিদের ভিতরে ঢুকছে, দুই কাত দুই রাকাত নামাজ পড়ছে। নামাজ পড়া আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, সবাই একটা ডাক দেন না আল্লাহ, আর মায়া সুরে ডাক দেন না আল্লাহ। আল্লাহকে বলতেছি, আল্লাহ আমার নামটা জান্নাতের কাতারের ভিতরেও নাই, জাহান্নামের কাতারের ভিতরেও তো দেখা যাচ্ছে না, আছে তো কোথায়? আল্লাহ গো, তোমার কাছ থেকে আমি জিনিসটা জানতে চাই। আল্লাহ তাআলার উত্তর দেওয়ার ক্ষমতা আছে না নাই? নাকি চইলা গেছে? মানুষের ক্ষমতা থাকে 5 বছর অথবা একটু বেশি, অথবা এর উপরে একটু বেশি, এরপরে তো আর থাকে না। কিন্তু আল্লাহর ক্ষমতা হলো চিরস্থায়ী। আল্লাহ বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহু আকবার। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ আমি জানতে চাই তাহলে আমার নামটা কোথায়, ইমানদারের কাতারের ভিতরে নাকি বেঈমানের কাতারের ভিতরে? আল্লাহ এবার এলহামের মধ্যে বলতেছে, এ মালিক ইবনে দিনার, আমার ফিরিস্তার খাতার ভিতরে নামটা যদি নাও আসে, আমি আল্লাহ তোমাকে ভুলে যাই না, আমি আল্লাহ তোমার নামটা জান্নাতের কাতারের ভিতরে লিখেছি। জোরে বলা যায়নি সুবহানাল্লাহ। আরেকটু জিকির করেন, লা ইলাহা, লা ইলাহা, এই লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন ওয়াল আস, আমি আল্লাহ সময়ের কসম খাইলাম। আল্লাহ কসম না খাইলেও তো পারতেন, আল্লাহ কেন কসম খাইলেন? আল্লাহর কসম খাওয়াটা এই জন্যই, আল্লাহ বান্দার জন্য বান্দাকে সবচেয়ে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, এই জন্যই আল্লাহ কসম খাইছেন। জুড়ে বলা যায়নি আল্লাহ আকবার। আল্লাহ বলেন ওয়াল আস, সময়ের কসম। আল্লাহ কেন কসম খাইলেন? আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুস, পৃথিবীর ভিতরে যত মানুষ আছে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। এই যে কয় হাজার টাকা জরিমানা ধরবেন? হ্যাঁ আসতেছে। এই যে গত বছর শিকায়ত হয়ে গেছিলাম যে প্রস্রাবে ধরলে এক আঙ্গুল, দুয়ে ধরলে দুই আঙ্গুল, তিনে ধরলে ছুরি আছে, তিনে ধরলে কিন্তু ছুরি নাই। তো কেমন একটু গল্প বলি, যেহেতু আপনারাও হাসি খুশি আছেন, আমিও হাসি খুশি আছি। এক মানুষ, আল্লাহর এক বান্দা, শরীরটা এত হলুদ হইছে। এবার বিবি সাহেব বলতেছে, স্বামী গো আপনার শরীরটা অনেক হলুদ হইছে, তাহলে আপনি একটু ডাক্তারের কাছে যান।
পরামর্শ নিয়ে ডাক্তারের কাছে গেছে। তো ডাক্তার বলতেছে, বাবাজি আপনার শরীরের ভিতরে কি হয়েছে এটা পরীক্ষা করতে হইব। আপনি আগামীকাল সকালবেলা যখন প্রস্রাব করবেন ওই প্রস্রাবটা আমার কাছে নিয়ে আসবেন। কিন্তু ওই মানুষটা এত রাগী, কিছু কিছু মানুষ আছে না যে স্বামী যারা আছে না রাগী, তো দেখা যায় বউ কিছু বললে বলার আগে মার দেয়। এমন যুবক আপনাদের এলাকা মনে হয় নাই, আমাদের এলাকা আছে, আছে না নাই? বউ একটু কিছু বললেই মার দেয়। তো এবার এই যুবক আল্লাহর এই বান্দা প্রস্রাব করছে, প্রস্রাব কইরা একটা বোতলের ভিতরে রাখছে, বোতলের ভিতরে রাইখা এবার সে হাল চাষ করতে গেছে। আগের মানুষ আছে ছিল না যারা হাল চাষ করতো, হাল চাষ করতে গেছে। তো হাল চাষ করতে গিয়ে গেছে, আবার এই দিক দিয়ে স্ত্রী উঠান ঝাড়ু দিতেছে। সকালবেলা মহিলারা দেখবেন উঠান ঝাড়ু দেয়, আছে না নাই? আল্লাহর রাসূল বলেন, কোনো মহিলা যদি আমলের নিয়তে সওয়াবের নিয়ত যদি উঠান অথবা ঘর ঝাড়ু দেয়, তাহলে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সওয়াব আল্লাহ দেয়া দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবার স্ত্রী ঝাড়ু দিতে গিয়ে বোতলের ভিতরে যে পেশাব ছিল পেশাব ফালাইছে, না বিপদে পড়ছে না নাই? স্বামী তো খুব মেজাজ, 12টার সময় আসছে, আইসা দেখে বোতলের মধ্যে যদি পানি না থাকে, পেশাব না থাকে, তাহলে তো মনে করেন আল্লাহর হস্তে জবাই করবো, এমন পরিস্থিতি। এমন স্ত্রী কিছু না পাইয়া দেখতেছে যে আমার স্বামী আমার এত মার দে, আর ডাক্তারের কাছে নিয়ে যাইব, এখন যদি বিকল্প ব্যবস্থা না করি তাহলে আমার তো 12টা বাজাবে, এমনি তো 12টা বাজতেছে। এবার স্ত্রী কোনো কিছু না পাইয়া নিজে একটু পেশাব কইরা বোতলটা ভরছে, বইরা আবার যেই জায়গায় ছিল ওই জায়গার মধ্যে রাখছে। ওই বেচারা আইসে হাল চাষ করে আইসা এই বোতল নিয়ে গেছে ডাক্তারের কাছে। ডাক্তারকে বলল, ডাক্তার সাহেব এই যে আমি বোতল নিয়ে আইছি, পরীক্ষা করেন, দেখেন আমার শরীর কেন এত হলুদ হইল। এবার ডাক্তার পরীক্ষা করছে, পরীক্ষা কইরা দেখে, পরীক্ষা করবার গিয়ে ডাক্তার মনে করেন অজ্ঞান হয়ে গেছে। ভাই 60 বছর ধরে আমি ডাক্তারি করি, আজ পর্যন্ত তো এমন রুগী পাই নাই যে পুরুষ মানুষ গর্ভবতী হয়। ডাক্তার তো অজ্ঞান। পাশে যারা ছিল বলতেছে, ডাক্তার সাহেব কি হয়েছে কি হয়েছে? ওই 60 বছরে এমন রুগী পাই নাই যেই রুগী আজকে পাইছি। এবার রুগী বলতেছে, ডাক্তার সাহেব আপনার কি হয়েছে, এত আপনি অজ্ঞান হয়ে দিয়েছেন কিয়া? আমি কি আসল তথ্যটা তোমাকে দিব? বলেন আমার শরীরের ভিতরে কি হয়েছে। তোমার শরীরের ভিতরে কোনো কিছু হয় নাই, তুমি তো 3 মাসের গর্ভবতী হয়েছ।
এবার বেচারা কি করবো, কান্দা শুরু করছে, দৌড়িয়া বাদ গেছে, লাঠি যাওয়া আগে বড় নিত না আরো বড় নিছে, হয়তো হে শেষ না না আমি শেষ। এটা স্ত্রীর ব্যাপারটা জানে না, জানে না, জানে কিন্তু। স্ত্রী বার ডাক দিয়ে বলে, স্বামী গো কি হয়েছে তোমার, বলো না। স্বামী এবার ডাক দিয়ে বলে, বিবি গো আমি এই মুখটা তোমারে কেমনে দেখাইব, আমি এই মুখটা গ্রামের ভিতরে কেমনে দেখাইব, আমি এই মুখটা সমাজের ভিতরে কেমনে দেখাইব, এইটা কি হইল? বিবি বার ডাক দিয়া বলে, স্বামী গো বলো না তোমার কি হইছে, আমি দেখি একটু ফায়সালা দিতে পারে কিনা। ডাক্তারে কি বলছে আগে বলো। বিবি রে কি একটা সুসংবাদ ডাক্তারে দিছে, তোর সামনে বলবো এটাই তো আমার মুখ নাই, কিভাবে বলবো? স্ত্রী বার ডাক দিয়ে কয়, স্বামী গো কি হয়েছে আগে বলে। এবার স্বামী বলে, তুই তো রাগ করবে না, কারণ তোর কান্দা তো আমার হইছে। ডাক্তারে আমাকে বলছে আমি নাকি 3 মাসের গর্ভবতী। এবার স্ত্রী ডাক দিয়ে কয়, স্বামী গো আসলে ব্যাপারটা এমন না, স্বামী গো আমি আপনার কাছে মাপ চাই, কারণ আপনার যে রাগ, আসল তথ্য যদি আমি বইলা দেই আমার মনে হয় আমার মুখও এই সমাজে কেউ দেখবে না, আপনি আমাকে শেষ করে দিবেন। স্বামী এবার ডাক দিয়া কয়, কি হয়েছে তাহলে বলো না। আপনি যখন হাল চাষ করতে গেছেন আমি বাড়ির ভিতরে উঠান ঝাড়ু দিতেছি, হঠাৎ কইরা ঝাড়ু দিয়া বোতলটার ভিতরে যে পানি ছিল পড়ে গেছে। আমি জানি ডাক্তারে আপনাকে এমন একটা কথা বলছে, স্বামী গো ওই কাজটা ওই পানিটা হইল আপনার না, আপনারটা পড়ে গেছে, এটা হলো আমার। স্বামী গো বলেন না আলহামদুলিল্লাহ, আমাদের তো বাচ্চা হয় না, 30 বছরের বেশি হয়ে গেছে বাচ্চা হয় না, একটা বাচ্চা হইবে। স্বামী গো এটা হলো আমার। মুসলমান বাবারা আমার, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর ভিতরে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, কিন্তু 4 প্রকার মানুষ ক্ষতিগ্রস্ত না। কয় প্রকার? জোর হলো না।
আরো জোরে, আরো জোরে। আমরা কি ক্ষতিগ্রস্ত থাকবো নাকি আমরা সফল হইব? সফল কারা কারা হইব একটু এবার শেষবারের মতো একটু হাত তুইরা আল্লাহকে দেখায় না রে তাকবীর। মুসলমান বাবারা আমার, আল্লাহ তাআলা বলেন চার প্রকার মানুষ ক্ষতিগ্রস্ত হবে না, চার প্রকার কথা আমার বলার সুযোগ হবে না। এই চারটা কথা যদি বলতে চাই কমসে কম 4 ঘন্টা সময় আমার হাতে আর নাই, 1 ঘন্টা সময়, একটু সময় দিবেন কিনা? দিবেন তো ইনশাল্লাহ। তাহলে আজকে আমি একটা কথা বলবো, চার প্রকারের ভিতরে এক প্রকার যারা ক্ষতিগ্রস্ত দুনিয়ার ভিতর হবে না। আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ইমানদার। আঙ্গুর সমাজের ভিতরে ইমানদার আছে না নাই? ইমান আলী নাম আছে না নাই? নাম রাখছি ইমান আলী, কিন্তু কামটা করে বেইমানি আছে না নাই? ও নাম হইল রমজান, রমজান মাসের রোজা একটাও রাখে না, আছে না নাই? আর জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? তো নাম রাখছে রহমান, কালিমা জানে না এমন মুসলমান আছে না নাই? নাম রাখছে আব্দুর রহমান, কালমা জানে না। নাম রাখছে আব্দুর রহমান, কালমা জানে না, এমন মুসলমান সমাজেতে অভাব হয় না, ঠিক না? মুসলমান বাবা আমার, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ঈমানটা কার মতো হতে হবে? ঈমানটা একমাত্র নবীওয়ালা ঈমান হতে হবে। এই কথা কইবা? আচ্ছা, এবার যদি তোমরা কেউ কথা কও তাহলে আমি ওই জায়গা বসবো, তোমার এখানে বসাইবো, দেখি তুমি কেমন পারো। কি বলেন, রাজি আছেন তো? মুসলমান বাবারা আমার, এক নাম্বার হলো যারা ইমানদার, ইমানের সাতটা জিনিস আছে, সাতটা স্তর আছে। সাতটা স্তর যার মধ্যে আছে সে এক প্রকৃত পক্ষে ইমানদার। মুসলমান বাবারা আমার, এবার একটু মন দিয়া শুনবেন, অন্যদিকে আর নজর করবেন না। ইমান এমন ইমান আনা লাগবে, যার যত ইমান বেশি তার তত পরীক্ষাও বেশি আছে না নাই? যার বেশি ইমানদার, যে বেশি ইমান আনছে আল্লাহর প্রতি, কোরআনের প্রতি, ওই মানুষটা দেখবেন দুনিয়ার মধ্যে বেইজ্জতি হয়, আছে না নাই? যার যত ইমান বেশি জেলখানাও যাওয়া লাগে তার তত বেশি, ঠিক কিনা বলে? মুসলমান বাবারা আমার, একটু একটু অ্যাঙ্গেল দিয়া যাইব, সব কথা তো সব জায়গা বলা যায় না, কিন্তু যতটুকু বলা যায়, আল্লাহ তাআলা বলেন এক নম্বর যারা ইমানদার তারা ক্ষতিগ্রস্ত হবে না। এক নাম্বার যারা ক্ষতিগ্রস্ত হবে না, যারা ইমানদার হবে। কয় ইমানটা কেমন হতে হবে মুসলমান বাবারা আমার, আমি বেশি সময় আপনাদের কাছ থেকে নেব না। মুসলমান বাবারা আমার, এক নাম্বার মক্কা নগরী আছে না নাই? মক্কা কারা কারা গেছেন? আছেন কেউ মক্কার ভিতরে মক্কা মদিনা হজ করতে গেছেন এমন কেউ আছেন? আলহামদুলিল্লাহ। আমরা এবার একটু হাতটা তুলে, হ্যাঁ আরেকবারের মতো একটু সবাই হাতটা তুলে নাড়াচাড়া দেই। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের হাত যেন মক্কা মদিনা যাওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। মক্কা নগরীর ভিতরে সমাজের ভিতরে কিছু আবু জাহেল মার্কা মুসলমান আছে না নাই? মক্কা নগরীর ভিতরে আবু জাহেল ছিল, ওই নগরীর ভিতরে একটা পরিবারের ভিতরে তিনটা সদস্য ছিল। মুসলমান বাবারা আমার, অন্যদিকে আর নজর নাই। মক্কা নগরীর ভিতরে এক পরিবারের ভিতরে তিনটা সদস্য। আবু জাহেল একদিন গেছে, রাত্রিবেলা যাইয়া সালাম দিছি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। অত রাত্রির ভিতরে সালাম দিছে। ওই বাড়িটা ছিল হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার স্ত্রী ছিল হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুসলমান বাবারা আমার, আবু জাহেল প্রায় রাত 3টা বাজে আল্লাহর ওই বান্দার কাছে গেছে, যে বলতেছি আসসালামু আলাইকুম। এবার সালামের জবাব নিচে নিয়ে বলতেছি, এত সময় এত রাত্রিবেলা আপনি কেন আসছেন? আপনি যদি অনেক সময়ের ভিতরে অনেক রাত্রে যদি আমার বাড়িতে যান, তাহলে আমি বলবো না এত রাত্রে যেহেতু আসছে মনে হয় একটা গুরুত্ব নিয়ে আসছে, আছে না? আবু জাহেল আল্লাহ রাসূলকে একদিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি মানবো, আপনাকে আমি একটা পরীক্ষা করব। এই পরীক্ষার ভিতরে যদি আপনি ফাঁস হইতে পারেন, আমি আপনার উপর কালিমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল কি কালিমা পড়ছে? পড়ে নাই। আবু জাহেল বাড়ি ইয়াসিরের বাড়িতে গেছে, যা বলতেছি, ইয়াসির তোমার কিছু মামলা আছে? আমার নামে কিছু মামলা হয়েছে, আমি আসলেই কিছুই জানি না, আমার নামে কিছু মামলা হয়েছেন। বলে হুজুর আপনি গাঞ্জা বেচেন, শয়তানে বিশ্বাস করবো, আমার যদি কেউ কথা বলে বিশ্বাস করবো? ইয়াসিরের বাড়িতে যাইয়া আবু জাহেল বলে, ইয়াসির রে, তোর নামে কিছু মামলা আছে। ইয়াসির বলে, আমার নামে কি মামলা? তোর নামে মামলা হচ্ছে 1 নাম্বার, তুই আল্লাহর উপর ঈমান আনস, এই জন্য 1 নাম্বার, এটা হলো তোর নামে 1 নাম্বার মামলা। কই মামলা যদি শতে শত মামলা হয়, এরপরেও আমার কোনো আফসোস নাই। কোরআন নিয়ে, কোরআনের জন্য যদি আমার মরতে হয়, আমার জীবন দিতে হয়, আমার বিবিকে ছাড়তে হয়, আমার স্ত্রীকে ছাড়তে হয়, আমার দেশকে যদি ছাড়তে হয়, আমার সব কিছু যদি ছাড়তে হয়, কোরআনের জন্য আমি সব সময় প্রস্তুত আছি। নারে তাকবীর, আরে জোরে নারে তাকবীর। কোরআনের জন্য সব সময় আমরা সব কিছু দেওয়ার জন্য রাজি আছি না নাই? ইনশাআল্লাহ। মুসলমান বাবারা আমার, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বার রাত্রিবেলা দৌড়িয়া মক্কা নগরীর ভিতরে এখনো আছে একটা খেজুরের বাগান ছিল, এই বাগানের ভিতরে নিয়ে গেছে। যে বাগানের নিচে পাশে একটা খেজুর গাছ, এই পাশে একটা খেজুর গাছ, দুই খেজুর গাছ কানের মাঝে হযরত ইয়াসিরকে দাঁড় করাইছে। এবার ইয়াসিরকে আবু জাহেল ডাক দিয়া বলতেছে, ইয়াসির রে, আল্লাহর উপর যদি ঈমান বন্ধ না করস, এই মুহূর্তে আমি তোকে দুনিয়া থেকে বিদায় করে দিব। নাউজুবিল্লাহ। আর জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়াসির বলে,